আর এর জন্য দায়ী থাকবে হিরো আলম আর ওর পরিবার। আমি সবার সামনে বললাম আমি সুইসাইড করবো। পরিচয় আমার দরকার নেই।
ভাই, আমাদের রুগী সে।
ওর মেয়ে আমার গায়ে হাত দিছে, আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি জীবন দিয়ে ভালোবাসার পরে।
কিন্তু দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে এখন অবস্থান করতেছি। এখানে একটি রোগী দেখতে পাচ্ছেন, এই রোগীর কিন্তু পরিস্থিতি খুবই খারাপ অবস্থা। তো আমরা যতটুকু জেনেছি সে হিরো আলমের আর কি চতুর্থ স্ত্রী বা এরকম আমরা শুনেছি, কিন্তু আসলে কতটুকু বাস্তব আমরা এখন কথা বলবো রোগীর সাথে। আপা, কেমন আছেন আপনি? ভালো আছেন আপনি? আসলে একটু কথা বলেন আমার সাথে, বলার চেষ্টা করেন। হ্যাঁ,
বলেন,
আমি বলতেছি যে এখানে এই অবস্থা কেন আপনার, এই পরিস্থিতি কেন, কি হয়েছে আপনার?
মানুষের উপকার করতে যে এই অবস্থা,
জি,
মানুষের উপকার করতে যে এই অবস্থা।
আচ্ছা, মানুষের উপকার করতে যায় এই অবস্থা, কার জন্য এই অবস্থা একটু বলবেন? সে মানুষটাকে?
হিরো আলম।
হিরো আলম। আচ্ছা, ধরেন না, হিরো আলম। হিরো আলম আসলে কে হচ্ছে আপনার?
একটু মামা।
ঢাকায় যে সাংবাদিকের সামনে বলবেন,
ঢাকায় যে সাংবাদিকের সামনে বলবেন। এই যে আমরা শুনলাম যে হিরো আলমের আপনার স্ত্রী,
সেটা ওনার কাছে জিজ্ঞেস করেন, কোরআন শরীফ ছুঁয়ে উনি বলুক আমি কে।
তাই তো আসলে ঠিক আছে,
কোরআন শরীফ ছুঁয়ে বলুক যে আমি কে, ওনার মা বলবে, ওনার বাচ্চারা বলবে,
তাই।
ওনার বাবার কবর ছুঁয়ে বলবে আমি কে।
আচ্ছা, তো এখন আপনার নামটা বলবেন?
নিখিল।
মিথিলা।
মিথিলা।
মিথিলা, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে কিন্তু একটি রোগী দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা যতটুকু জানেছি
তার বাবার 32 দিন সেবা করার ফল আমাকে রাস্তায় ফেলাই দেওয়া।
32 দিন যে ঢাকাতে মেডিকেলে ছিল রাজ্জাক চাচা, মানে হিরো আলমের বাবা, সেখানে আপনি সেবা করেছেন।
সেবা কর 32 দিন না, এই হসপিটালে জিজ্ঞেস করেন তো যে 2 দিন ছিল কে সেবা করছে।
আচ্ছা আচ্ছা, এখানেও আপনি সেবা করেছেন। আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি নিজের মুখে বলবেন না যে আপনি তার কি হচ্ছেন?
সে বলবে কোরআন শরীফ ছুঁয়ে তার বাবার কবর ছুঁয়ে বলবে।
তাই এটা আপনার দাবি যে সে বলুক, যে আপনি নিজের মুখে বলবেন না?
এটাই আমার দাবি। না,
আচ্ছা দর্শক বন্ধুরা যে দেখতে পাচ্ছেন তার কিন্তু
তার বাবার কবর ছুঁয়ে তার মারও বলতে হবে, তার সন্তানদেরও বলতে হবে। আমার পুরো জাতির কাছে একটাই দাবি,
জি জি সেটা কি দাবি আপনার বলেন?
আর আমি তার বলার পরে আমি পেট্রোল দিয়ে আমি নিজে সুইসাইড করব,
না না, এরকম কাজ তো করা যাবে না, আপনি কেন আত্মহত্যা করবেন বলেন?
অবশ্যই করব।
হ্যাঁ,
আর রিয়ামনির সাথে তার 10 মাস আগে ডিভোর্স হয়ে গেছে।
10 মাস আগে
এতদিন সে অবৈধ সংসার করত।
অবৈধ সংসার করছে রিয়ামনির সাথে।
হ্যাঁ
এই যে জনপ্রিয় যে তার সাথে যে ছবি করে বা আমরা দেখি সবসময় সোশ্যাল মিডিয়াতে, সেই রিয়ামণি সে ওনার ওয়াইফ না,
হ্যাঁ হ্যাঁ। আর রিয়ামনিরও কোরআন শরীফ ছুঁয়ে বলতে বলবেন আমি কে, ও ভালো করে জানে। ও যে আমারে পরকীয়া নারী বলে, ওর বাচ্চার মাথায় কোরআন শরীফ রাইখে ও বলবে যে মিথিলা কে, ও বলবে,
তাই না?
ও বলবে যে মিথিলাকে পরকীয়া নারী না অন্য কিছু। রিয়ামণি ওর বাচ্চার মাথায় কোরআন শরীফ ছুঁয়ে বলবে। এইসব ভিউ নাটক আর আমি নিতে পারতেছি না,
দর্শক বন্ধুরা দেখুন, ভেঙে পড়েছে আপা। আসলে
আর নিতে পারছি না।
আসলে এখন কি অবস্থা আপনার শরীরের, একটু কি বলবেন, বলতে পারবেন আপনি?
ডাক্তারদের কাছে জিজ্ঞেস করেন।
না, আমরা ডাক্তারের কাছে শুনবো, কিন্তু আপাতত
আমি ভিউ নাটক করতে পারবো না, ডাক্তারদের কাছে জিজ্ঞেস
আপনি তো মিডিয়াতে কখনোই আমরা দেখিনি বা আপনি মিডিয়াতে ছিলেন না।
কেন আনলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আসলে যেটা সত্য সেটাই, যে এটাই সেই হিরো আলমের যে অরিজিনাল কাবিন নামা বা অরিজিনাল যে স্ত্রী, সেটাই কিন্তু আজকে মিডিয়ার সামনে তারা আপনারা দেখতে পাচ্ছেন।
ওর পরিচয় আমার দরকার নেই,
হ্যাঁ
এই নামাই দাও।
ওর কোনো পরিচয় আমার দরকার নেই।
ভাই, আমাদের রুগী সে এখন।
ওর মেয়ে আমার গায়ে হাত দিছে, আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি জীবন দিয়ে ভালোবাসার পরে ওর কোনো পরিচয় আমার দরকার নেই।
হ্যাঁ,
আমি আমার আপুর মেয়ে, এইটুকু আমার জীবনে শেষ। কারোর পরিচয়
আচ্ছা, আমরা বেশি ডিস্টার্ব করলাম না আপনাকে। দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন ৭১ থেকে, আমি আপনাদের ৭১ ভিশন থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তবে আমরা এখন হিরো আলমের কাছে যাব, আমরা হিরো আলমের কাছে যাব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই ভিডিওতে দেখতে পাবেন যে আমরা হিরো আলমের কাছ থেকে জানার চেষ্টা করব বিষয়টা কি, কারণ তিনি গুরুতর অসুস্থ। বিষয়টা আমরা
আমার নিয়ে কোনো নোংরা কথা বললে আমি সুইসাইড করব।
হসপিটাল।
আর এর জন্য দায়ী থাকবে হিরো আলম আর ওর পরিবার। আমি সবার সামনে বললাম আমি সুইসাইড করবো, আর এর জন্য ওর পরিবার আর ও দায়ী থাকবে। কেউ ছেড়ে দেবেন না আমার ওদের এই অন্যায়।
এই তুমি নামাও, নামাই দাও, নামাই দাও।
আচ্ছা ঠিক আছে,
আমি আমার কোনো চাওয়া পাওয়া ছিল না ওর কাছে।
আচ্ছা
দেখেন আমাদের হসপিটাল আছে, কিন্তু হসপিটালে তো
ধন্যবাদ। হ্যাঁ, হ্যালো, ভাবি কোথায়, কোন পাশে?
প্লিজ বন্ধ করেন এগুলো। এই আপনারা চলে যান,
যান যান যান।
যেটা চলে যান।
আসলে কথা।
এই।